লাল নয়, রক্তের রং নীল, তিনটি হৃদয় এবং অসম্ভব বুদ্ধিমান। কি সেই প্রাণী? চলুন জানা যাক।
অক্টোপাসের অদ্ভুত জীবন। অক্টোপাস প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি, পৃথিবীর গভীর সমুদ্রের রহস্যময় জীবনের এক অদ্ভুত প্রতিনিধি। এদের জীবনচক্র, আচরণ ও শারীরিক গঠন এমনভাবে নির্মিত যে তা দেখে যে কেউ হতবাক হয়ে যাবে। অক্টোপাসের আটটি বাহু শুধু শক্তি নয়, তা একাধিক কাজ করার সক্ষমতাও রাখে। অক্টোপাসের রক্ত নীল। এটি তাদের শ্বাস প্রশ্বাসে সাহায্য করে, কারণ তাদের রক্তে তামা উপস্থিত। এদের তিনটি হৃদয়, দুটি হৃদয় অক্সিজেন সমৃদ্ধ রক্ত পাম্প করে আর তৃতীয়টি শরীরের বিভিন্ন অংশে রক্ত সরবরাহ করে। অদ্ভুত ব্যাপার হলো, যখন তারা সাঁতার কাটে তখন তাদের প্রধান হৃদয়টি থেমে যায়। এদের মস্তিষ্ক জটিল এবং অত্যন্ত বুদ্ধিমান। প্রতিটি বাহুতে আলাদা করে স্নায়ু থাকে, যা তাদের নির্দিষ্টভাবে চলতে বা কাজ করতে সাহায্য করে। অক্টোপাসের চোখের দৃষ্টিশক্তি অসাধারণ। এরা রং পরিবর্তন করতে পারে এবং আশেপাশের পরিবেশের সাথে নিজেদের মিশিয়ে ফেলতে পারে, যা শিকার থেকে নিজেকে রক্ষা করার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। তাদের জীবনচক্র বেশ রহস্যময়। স্ত্রী অক্টোপাস ডিম পাড়ার পর তাদের যত্ন নিতে নিজেকে উৎসর্গ করে, এমনকি অনেক সময় না খেয়ে মারা যায়। পুরুষ অক্টোপাস প্রজননের পর খুব অল্প সময় বাঁচে। অক্টোপাসের জীবনধারা এবং তাদের আচরণ শুধু বিজ্ঞানীদের নয়, সাধারণ মানুষের কাছেও রহস্যময়। এদের বুদ্ধিমত্তা, অভিযোজন ক্ষমতা ও শারীরিক বৈশিষ্ট্য প্রকৃতির এক অবিশ্বাস্য উপহার। Pritilata, torongo news.